E.D র হানা 10 ঘন্টার বেশি জিজ্ঞাসার সম্মুখীন হন মন্ত্রী। 13 ঘন্টার বেশি তল্লাশি চলে রাজ্যের MSME দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়িতে। তবে দোলের দিন খোশ মেজাজে আবির খেলেছেন, এমনকি জনসংযোগ করেছেন, সেই ছবি চিত্র উঠে আসলো। সামনেই 2024 লোকসভা নির্বাচন, আর তার আগে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের MSME দপ্তরের চন্দ্রনাথ সিংহের বাড়ি থেকে 40 লাখ টাকা বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রাজ্যের মন্ত্রীকে কলকাতার কেন্দ্রীয় সংস্থা সদর দপ্তরে তলব করা হলো। সূত্রের খবর, চলতি সপ্তাহে তলব করা হয়েছে চন্দ্রনাথ সিংহকে। এক্ষেত্রে আগামী 27 তারিখ তাকে ডাকা হয়ে থাকতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। দোলের দিন অবশ্যই আবির খেলায় অংশ নেন মন্ত্রী। কচিকাঁচা সকলের গালে আবির দিতেও দেখা যায় মন্ত্রীকে। E.D সূত্রে জানা গিয়েছে, সেই তল্লাশির সময় উদ্ধার হয় টাকা, একই সঙ্গে বাজেয়াপ্ত করা হয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার একটি মোবাইল ফোনও। সেই ফোন থেকেই বেশ কিছু তথ্য বার করা হয়েছে বলেই জানা যাচ্ছে। সেই ফোনেই বিষয়ের কথাবার্তা করতে করতেই চন্দ্রনাথকে E.D র দপ্তরে তলব করা হয়েছে বলেই সূত্রের খবর। উল্লেখ্য, রাজ্যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে তদন্তকারীদের হাতে। সেই তদন্তেই মন্ত্রীর বাড়িতে পৌঁছন E.D। তবে E.D যখন পৌঁছয় তখন বাড়িতে ছিলেন না চন্দ্রনাথ, ছিলেন গ্রামের বাড়ি মুরারইয়ের কল্লোলপুরের বাড়িতে। E.D পৌঁছানোর খবর পেয়ে মুরারই থেকে বোলপুরে আসেন চন্দ্রনাথ সিংহ। আর 1:45 নাগাদ থেকে মন্ত্রী রাত্রি 10টা পার করে E.D অফিসের টান টান জিজ্ঞাসাবাদ করেন। দোলের দিন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ E.D প্রসঙ্গে বলেন, আজ আনন্দের দিন, আজ এই বিষয়ে কোনো মন্তব্য করব না। বিশ্বভারতীর বসন্ত উৎসব নিয়ে বলেছেন, বিশ্বভারতীর দীর্ঘদিনের ঐতিহ্য, আগের একটা ভাইস চ্যান্সেলর ছিলেন, উনি বন্ধ করেছেন, রাজ্য সরকার পাশে দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জির নির্দেশ দিয়েছেন। আবারও বোলপুর বসন্ত উৎসব আয়োজন করছে মানুষকে আনন্দ উপভোগ করতে দেওয়ার জন্য।
দেখুন, বিশ্বভারতী দীর্ঘদিনের ঐতিহ্য, তারা আগে যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন তিনি বন্ধ করে দেন। তো উনি যাওয়ার পর আমরা ভেবেছিলাম যে দোল উৎসব তারা করবে। পৌষ উৎসবে প্রশাসনের কাছে তারা সাহায্য চেয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন যথাযথ সাহায্য করার জন্য। প্রশাসন যথাযথ সাহায্য করেছে, কিন্তু মেলা সুন্দরভাবে হয়েছে, কোনো অশান্তি মেলাতে হয়নি। আমরাও ভেবেছিলাম বিশ্বভারতী হয়তো অতীত দিনে করোনার আগে খেয়াল করে দেখুন তারা সাহায্য চেয়েছিল, রাজ্য সরকার তাদের পাশে দাঁড়িয়েছিল। মমতা ব্যানার্জির নির্দেশে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি ইউডি ডিপার্টমেন্টের মাধ্যমে টাকাও দিয়েছিলেন এবং আমরা সুন্দরভাবে মানে প্রশাসন সুন্দরভাবে তৈরি করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত করোনার প্রাককালে একটা অর্ডার এলো বলে সেটা বন্ধ হয়ে গেল। তারপর করোনার পর ভেবেছিলাম করবে, আমরা বারে বারে তৎকালীন ভাইস চ্যান্সেলরের কাছে আবেদন করেছিলাম, কিন্তু যে কোনো কারণে হোক তিনি করেন।
আমরা মেলা হওয়ার পর আশান্বিত ছিলাম যে বসন্ত উৎসবে তাদের যদি কোনো অসুবিধা থাকে তাহলে প্রশাসনকে বলবো। আমরা ভাইস চ্যান্সেলরের কাছে নানাভাবে খবর পাঠিয়েছিলাম, কিন্তু জানি না কী কারণে, অজ্ঞাত কারণ তারা এটা বন্ধ রেখেছে। আমরা একটা জিনিস ধরেই নিচ্ছি যে যেহেতু চ্যান্সেলর প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, উনি গ্রামীণ অর্থনীতিকে ধ্বংস করার যে চক্রান্ত করছেন সারা ভারতবর্ষ জুড়ে, তার অঙ্গ হিসাবে পৌষ উৎসব, বসন্ত উৎসব, বোলপুর বা বোলপুর সংলগ্ন এলাকাগুলো অর্থনীতি নির্ভর করে এই দুটো উৎসবের উপর। নানা রকম লজ আছে, টোটোওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, গাড়িওয়ালা আছে, তারা অনেকে আসেন পর্যটন করতে, বিশ্বভারতীকে সেন্টার করে এই দোল উৎসব করেন। আশেপাশে এলাকায় যে তীর্থ মহাপীঠ, বীরভূমে আমাদের 5টা পীঠ, আর দাতা বাবা যে আছেন বা আমাদের পাথরচাপুড়ি, সেখানে সবাই যান, যে যেখানে যে ধর্মের মানুষ সেখানে যান। এবং বোলপুর বা বোলপুর সংলগ্ন এলাকাগুলো এর অর্থনীতি এই দুটোর ওপরে নির্ভর করে। কিন্তু আমরা জানি না কোনো অজ্ঞাত কারণে এই অর্থনীতি ধ্বংস করার যে প্রক্রিয়া বিশ্বভারতী চেষ্টা করছে, সেটা কোনোদিনও পারবে না। আমরা বিকল্প ব্যবস্থা করেছি, মেলাও বিকল্প করেছিলাম, বসন্ত উৎসবও 5-6টা ওয়ার্ডে আজকে সুন্দরভাবে তারা পালন করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে 4 দিন ছুটি থাকার বলে বোলপুরে কোনো লজের ঘর ভাড়া বাকি, ঘর বাকি নেই, সব ফুল হয়েছে। নানা পর্যটক তারা এসছেন, তারা তাদের মনোরঞ্জনের জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে 6টা কাউন্সিলররা নিজেরও ব্যক্তিগত উদ্যোগে সেখানে করেছি। আমরা চেষ্টা করেছি, সকাল থেকে আমি 4টে জায়গায় গিয়েছি, সেখানে যারা কর্মীরা আছে তাদের উৎসাহ দিয়েছি, কাউন্সিলরদের উৎসাহ দিয়েছি এবং পর্যটকদের সঙ্গে অনেকের সঙ্গে দেখা হয়েছে। কারণ আমরা মনে করি আমরা বোলপুরে ছোটো থেকে মানুষ হয়েছি, বিশ্বভারতীতে পড়াশোনা করেছি, এই আমাদের কাছে এই পৌষ উৎসব হচ্ছে দুর্গাপুজোর মতন এবং বসন্ত উৎসব কালী পুজোর মতন। তো এই দুটো আমাদের কাছে দুর্গাপুজো এবং কালী পুজো বলে বিখ্যাত। এবং এখানে যারা এখান থেকে পাশ করে গিয়েছে পুরনো ছেলেরা বা মেয়েরা, তারা ছুটি ছাটাতে এখানে আসেন, কেউ পৌষ উৎসব আসেন, কেউ বসন্ত উৎসব আসেন। আমরা সেখানে তারা যাতে অসুবিধা না হয় তার ব্যবস্থা করেছি এবং প্রতিটি জায়গায় সুন্দরভাবে এই উৎসব, সকালের উৎসব পালন হলো এবং অনেক জায়গাতেই বিকেল সন্ধ্যের পর আবার গীতিনাট্য হবে এবং আশা রাখবো সেখানেও পর্যটকদের আহ্বান করছি যে আপনারা যে কোনো ওয়ার্ডে গিয়ে, যেখানে যেখানে 6টা ওয়ার্ডে হয়েছে এখানে গিয়ে গীতিনাট্য দেখুন এবং পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করুন এবং সবাইকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন।